বেলিয়াঘাটার পুরসভার ডাম্পিং গ্রাউন্ড থেকে প্রতিদিন বেরোচ্ছে কালো বিষাক্ত ধোঁয়া। অতিষ্ঠ গাড়ি চালক থেকে শুরু করে বাসিন্দারা। ডাম্পিং গ্রাউন্ড থেকে প্রতিদিন বেরোচ্ছে বিষাক্ত ধোঁয়া, তার চারদিকে ভরে গিয়ে অস্বস্তিকর পরিবেশ। গাড়ির চালক থেকে পথচারীদের যাতায়াতেও চরম সমস্যায় পড়তে হচ্ছে। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। ধোঁয়ার জেরে এলাকার বাসিন্দারাও অসুবিধায় পড়ছেন, যদিও হুঁশ নেই প্রশাসনের। এমনই চিত্র বারুইপুর শহর ঘেঁষা রানা বেলিয়াঘাটার বারুইপুর পুরসভার ডাম্পিং গ্রাউন্ডের। এই প্রসঙ্গে বারুইপুর পুরসভার ভাইস চেয়ারম্যান গৌতম কুমার দাস বলেন, আশেপাশে তেমন বসতি নেই, স্কুল আছে দূরে, আমরা জৈব সার তৈরির কারখানা তৈরি করব ওখানে। কারখানা তৈরি হয়ে গেলে সমস্যা মিটে যাবে। বারুইপুর কুলপি যাওয়ার রাস্তা কুলপি রোডের ঠিক পাশেই পুরসভার এই ডাম্পিং গ্রাউন্ড। পুরসভার সতেরোটি ওয়ার্ডে সংগৃহীত আবর্জনা এখানে ফেলা হয়। জঞ্জালের স্তূপ ডাই হয়ে গিয়েছে। ধপধপি এক নম্বর পঞ্চায়েত ও পুরসভার আট নম্বর ওয়ার্ডের আওতায় পড়ে এই ডাম্পিং গ্রাউন্ড। এই ডাম্পিং গ্রাউন্ডের কিছু দূরেই রানাবেলিয়াঘাটা হাই স্কুল। প্রতিদিন বেলা গড়াতেই ডাম্পিং গ্রাউন্ডের আবর্জনাকে কে বা কারা পুড়িয়ে দেয় বলে অভিযোগ। এর জেরেই বিষাক্ত ধোঁয়ায় হাঁসফাঁস অবস্থা হয় মানুষের। গাড়ির চালকদের ওই জায়গার পাশ দিয়ে যেতে ধোঁয়ায় ঠিক দিক করতে অসুবিধা পড়তে হয়। অনেকেই বলেন এত ধোঁয়া চোখ মুখ জ্বালা করে। বারংবার পুরসভাকে জানিয়েও কাজ হয়নি। ধোঁয়ার জেরে বাড়ির বয়স্করা অসুস্থ হয়ে পড়ছেন। অবিলম্বে প্রশাসনের এই ব্যাপারে দেখা উচিত।
ধোঁয়ার জন্য কি সমস্যা হয়,
এ- এই ধোঁয়া একটু পা- দু দু সেকেন্ড দাঁড়িয়েছিলাম, চোখ জ্বালা কর- করছে না, চোখ যেন খুব জায়গায় জ্বালা করছে, এটা বি- বি- বিষাক্ত মতো একটা।
তাই না?
হ্যাঁ।
তা, সেটা প্রতিদিনই
হ্যাঁ, এটা সব সময় কিছুদিন কি- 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 মাঝে মাঝে বন্ধ থাকে, সকালের টাইমটা বন্ধ থাকে।
অসুবিধা হয়?
হ্যাঁ, অসুবিধা অসুবিধা যেমন এ, খুব গন্ধ, যেতে অসুবিধা হয়, দমের কষ্ট।
কি অসুবিধা হয়?
এই যে একটুখানি দাঁড়িয়েছিলাম, চোখ জ্বালা করছে।
তা এটা এটা কি করা উচিত বলে মনে হয়? বন্ধ করা হওয়া উচিত?
এটা বন্ধ, হ্যাঁ, বন্ধ করে কিছু করা হলে সেটাই ভালো।
কি নাম তোমার?
আমার নাম শাকিল সর্দার,
কোন ক্লাসে পড়ো?
class ten B.
হ্যাঁ, আমরা অবজেকশন করছি।
এই ধোঁয়া
এই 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 যে পৌরসভা চাকরি করে এই ছেলেটা, এবার ঝুড়ি করে রেখেছে।
হ্যাঁ, হুম
হ্যাঁ, কিছু বলছে না। হ্যাঁ, বারবার বলছি যে আমাদের অসুবিধা হচ্ছে, এখানে সব কারখানায় কাজ করছে, কথা কানে নেয় না।
হুম
হ্যাঁ,
এ তো কি অবস্থা এটা ক
প্রায় সময় আগুন জ্বালাচ্ছে, প্রায় সময় মানা করছি যে এই আগুন জ্বালানোর দরকার নেই, প্রতিটা মানুষের অবস্থা অসুবিধা হচ্ছে।
হুম
তারপরে একটা মানুষ মারা যাচ্ছিলো, এইখান থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলো, এই এমটি মারা যাচ্ছিলো কদিন আগে। হ্যাঁ, এই ধোঁয়ার জন্য কেউ কিছু বলে না, এও শালা কিছু বলে এমন এমন না কে আগুন জ্বালাবো মানে কে আগুন জ্বালাচ্ছে?
হুম
তুই তো জ্বালাচ্ছিস না, আগুনটা কি জ্বালাতে আসবে কি বাইরের লোক?
হ্যাঁ,
এই নিয়ে হচ্ছে আমাদের এলাকায় সব ধোঁয়া চলে যাচ্ছে।
আপনারা আপনারা কি চাইছেন কি?
হ্যাঁ
আপনারা কি চাইছেন যে আগুন জ্বালা ধোঁয়াটা বন্ধ?
হ্যাঁ, বন্ধ হোক না। পৌরসভা কিছু করছে না, বারুইপুরে পৌরসভা কী করছে? হ্যাঁ, বারবার অবজেকশন করা হচ্ছে, কিছু বলে না।
কি নাম আপনার?
নিতাই বৈদ্য।
বলছি বলছি যে আমাদের এখানে যে ধোঁয়াটা হয়, এই ধোঁয়ার জন্য আমাদের সত্যি খুব কষ্ট হয়।
হ্যাঁ বলুন বলুন।
কারণ এক এক সময় এত ধোঁয়া হয়, ধোঁয়ায় চারিদিকে অন্ধকার, রাস্তাঘাট দেখা যায় না। গাড়ি গেলে গাড়িতে মনে হয় যেন এই অ্যাক্সিডেন্ট হবে, বিপদ হবে, এইরকম একটা তো ভয় থাকি। আর এই ধোঁয়াতে নিঃশ্বাস নিতে সত্যি কষ্ট হয়, এত নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দমের কষ্ট হয় নিতে, ধোঁয়ায় তো চারিদিকে পুরো অন্ধকার। এই ধোঁয়ার জন্য কিছু যদি করেন আপনারা, আমরা সত্যি খুব উপকার পাই।
একদম আপনার বাড়ির সামনেই।
হ্যাঁ, একদম বাড়ির সামনে, এই ধোঁয়ার জন্য সত্যি খুব কষ্ট হয়।
শুধু আপনার তো নয়, এলাকার বাসীও তো।
সবসময় কি
এলাকার, হ্যাঁ হ্যাঁ, সামনে স্কুল আছে আমাদের, বেলিয়াঘাটা হাই স্কুল আছে, স্কুলেরও এরকম বা অসুবিধা হয়। এই নিয়ে তো অনেক কিছু অনেকবার।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা কি চাইছি? আমরা চাইছি যে যাতে এই ধোঁয়াটা যাতে বন্ধ হয়। হ্যাঁ, এই আগুন জ্বলে এক এক সময় তো আগুন জ্বলে ওঠে, এই আগুনে তো এই পুরো এগুলো পুরো জ্বলে উঠেছিল একবার, একবার নয় প্রায় সময়।
আতঙ্কে আতঙ্কে আছেন?
ওনাদের ওনাদের হ্যাঁ, আতঙ্কে ওনাদের তো ঘর পুড়ে গেছিলো ওই দিদি ভাইয়ের অনেকবার।
আপনারা অভিযোগ জানিয়েছিলেন থানায়?
হ্যাঁ, অনেক সময় ফায়ার ব্রিগেড এসেছিলো, এসে এই আগুনটাকে নেভালো। একবার আধবার নয়, এই নিয়ে দুবার হয়েছে। আর এই রকম ধোঁয়া। আমার নাম সুজাতা প্রামাণিক।
বারুইপুর পৌরসভার যে ভ্যাট রয়েছে সেখানে ক্রমাগত আগুন ধরে যাচ্ছে, আর যার জন্য ধোঁয়ায় পুরো গোটা এলাকা ছেয়ে যাচ্ছে। সেখানে একটা স্কুলও রয়েছে, মানুষজন যারা রয়েছেন তারা অস্বস্তি ভোগ করছেন। কি বলবেন আগামী দিনে?
আমাদের যেখানে জঞ্জাল পড়ে, যেখানে ভ্যাট রয়েছে, তার থেকে মানুষের বসতি বলুন, স্কুল বলুন, সেটা কিছুটা দূরত্বে রয়েছে। সাধারণভাবে এতে মানুষের অসুবিধা হওয়ার কথা নয়। তবুও আমরা ইতিমধ্যেই আমরা সুডার সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছি যে আমাদের ডাম্পিং গ্রাউন্ডের জঞ্জালগুলোকে নিয়ে ওখানে সারের কারখানা তৈরি হবে। ইতিমধ্যে সুডা টেন্ডার প্রসেসিংয়ের কাজ চালাচ্ছে। টেন্ডার প্রসেসিং শুরু হয়ে গেলেই খুব দু এক মাসের মধ্যেই আমাদের ওই জঞ্জাল থেকে সার তৈরির কারখানার প্রসেসিংয়ের যে কাজ সেটা শুরু হয়ে যাবে এবং সেটা শুরু হয়ে গেলে আর কোনো মানুষের কোথাও কোনো গন্ধ বলুন কি মিথেন গ্যাস থেকে ধোঁয়া বলুন, কোথাও কোনো অসুবিধা কোনো মানুষের হবে না। এ নিয়ে আমরা অনেকদিন আগে থাকতেই চিন্তা ভাবনা করেছি।
জায়গাটা কত একর জায়গা?
তিন একর জায়গা আছে ওখানটাতে, আমাদের তিন একর জায়গার ওপরে আমাদের টোটাল এটা রয়েছে, ডাম্পিং গ্রাউন্ডটা রয়েছে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম।
যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.